আপনি যদি ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করতে চান তাহলে মাস্ট বি আপনার পেজটি প্রফেশনালভাবে সেট আপ করতে হবে, নয়তোবা একদিকে যেমন আপনার পেজটি অনেকেই ট্রাস্ট করতে পারবে না, ঠিক অন্যদিকে আপনার পেজে কিন্তু স্বাভাবিকভাবেই রিচ, এঙ্গেজমেন্ট এবং ভিউজ কিন্তু কম আসবে। তাই যেটি মাস্ট বি প্রয়োজন সেটি হচ্ছে অবশ্যই আপনার পেজটি প্রফেশনালভাবে সেট আপ করতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনারা কিভাবে আপনার কাঙ্ক্ষিত পেজটিকে প্রফেশনালভাবে সেট আপ করতে পারেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তবে এখানে একটা কথা বলে রাখি, আপনার কাছে যদি ভিডিওটি একটুও উপকারে আসে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিতে পারেন, এতে করে কিন্তু আপনার বন্ধু বান্ধবের অনেকেরই উপকারে আসতে পারে। তো আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনাকে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। তো আমরা এই জায়গায় প্রেস করে দিলাম। আমরা যে পেজটি আমরা এর আগে ক্রিয়েট করেছিলাম ঠিক এই পেজের মধ্যে আমরা দেখতে পাবো যে এটা কিন্তু সাদামাটা হিসাবে থাকবে, কোনো প্রোফাইল পিকচার থাকবে না, কিছু থাকবে না। এখানে দেখতে পাচ্ছেন কোনো প্রোফাইল পিকচার নেই। তো আমরা এখানে এই আইকনের মধ্যে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন যে প্রোফাইল পিক নেই এবং যে অ্যাড কাভার যে থাকার কথা সেটাও কিন্তু নেই। তো আমরা এটা এখন প্রফেশনালভাবে লুক দেওয়ার জন্য তো আমরা এগুলো এখন অ্যাড করব। তো অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে ক্যামেরা আইকন, ঠিক এই ক্যামেরা আইকনের মধ্যে প্রেস করতে হবে। তো আমরা এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাবেন যে চুজ প্রোফাইল পিকচার, ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমরা যে কোনো একটা ফটো আমি এখানে সাধারণভাবে এটা করে রেখেছি। তো আপনারা খুব ভালোভাবে প্রফেশনালভাবে করে রাখবেন। আমি জাস্ট এটা আপনাদেরকে দেখানোর জন্য এটা করে রেখেছি। তো এখানে দেখতে পাচ্ছেন, তো এটা আমরা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে যে সেভ নামে যে অপশনটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এটা কিন্তু আমাদের সেভ হয়ে গেল। তো আমরা এখন এই যে ব্যানার কাভারটা রয়েছে কাভারটাকে আমরা অ্যাড করব। কাভারটা অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে ক্যামেরা আইকন রয়েছে, ঠিক এই ক্যামেরা আইকনের মধ্যে কিন্তু আমাদেরকে প্রেস করতে হবে। তো আমি এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর দেন আপনাদেরকে এখানে এই যে আপলোড ফটো যে রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আমরা আবারও এখানে যে কোনো একটা পিক দিতে পারি। তো আমি এটি দিচ্ছি, তো এটা আমি প্রেস করে দিলাম। আপলোড হওয়ার পর দেন আমরা এই যে এখানে যে সেভ বাটন রয়েছে ঠিক এই সেভ বাটনের মধ্যে প্রেস করে দেবো। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর কিন্তু আমাদের কাজ শেষ। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে যে এডিট নামে যে অপশনটি রয়েছে ঠিক এডিটের মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন একটু হালকা স্ক্রল করার পর এখানে দেখতে পাবেন যে আপনার যে ডেসক্রিপশন, আপনি এখানে ডেসক্রিপশন দিয়ে দিবেন। তো আমি এখানে অ্যাডে প্রেস করে দিলাম। অ্যাডে প্রেস করে দেওয়ার পর এখানে আমরা একটা ডেসক্রিপশন দেব।
তো এখানে দেখতে পাচ্ছেন, আমি এখানে একটা কথা বলে রাখি, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে দুইশো পাঁচপান্ন, এই দুইশো পাঁচপান্নটা আপনি ক্যারেক্টার এখানে অ্যাড করতে পারবেন, অর্থাৎ দুইশো পাঁচপান্নটা সংখ্যা দিয়ে আপনি লিখতে পারবেন, এর বেশি পারবেন না। তো আমি এখানে সংক্ষেপে আমি দিয়ে দিলাম আমার বায়োটা। দিয়ে দেওয়ার পর আমরা এখানে সেভ বাটনে প্রেস করে দেব। তো আমরা এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরেই আমাদের যে ক্যাটাগরিটা, এটা তো আমরা যখন পেজ ক্রিয়েট করি ঠিক তখন তো আমাদের দেওয়া থাকে, এখানে দেওয়া রয়েছে। তো আমরা এরপর যে কাজটি করব, এই যে এখানে এডিট অপশনটা রয়েছে, এডিট অপশনের মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমরা এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার যে থানা, মানে অর্থাৎ আপনার যে ইয়া থানা এবং জেলা, সেগুলো আপনার দিয়ে দিবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমার এখানে বোচাগঞ্জ অ্যান্ড দিনাজপুর হয়ে গেছে। তো আমরা এই টিক চিহ্নটা ফিল আপ করে দেবো। টিক চিহ্নটা আমি এখানে প্রেস করে দিলাম, ফিল আপ হয়ে গেল। এরপর যে বিষয়গুলো রয়েছে, এই যে এখানে ফোন নাম্বার দিতে হবে। তো আপনি এখানে অ্যাড ফোন নাম্বার প্রেস করে দিবেন। তো আমি এই জায়গায় অ্যাড ফোন নাম্বার প্রেস করে দিলে এই যে এখানে আপনার ফোন নাম্বারটা দিতে বলবে। তো আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম। কোডটা দিতে হবে যে প্লাস ডাবল এইট জিরো না। দেওয়ার পরে এখন আমরা সেভ বাটন প্রেস করে দেবো, দেখতে পাবেন যে এখন সেভ হয়ে গেল। তো এরপর যে কাজটি করবেন, আপনি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনার দিয়ে দিবেন এবং ইমেল নাম্বারটা কিন্তু একইভাবে দিয়ে দেবেন এবং আপনার সার্ভিস এরিয়াটা কিন্তু দিয়ে দিবেন। তো আমি এখানে সার্ভিসের মধ্যে যে প্রেস করি, এখানে আপনার সার্ভিসটা এরিয়াটা কোথায় সেটি কিন্তু আপনি এখানে দিয়ে দিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিলাম। তো আপনারা এভাবে দেওয়ার পর দেন আপনারা এখানে এই যে সেভ বাটনের মধ্যে প্রেস করে দেবেন। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। তো আমার এটা কমপ্লিট। এই যে এখানে এই যে অ্যাড হস, ঠিক এই জায়গার মধ্যে যে আমরা প্রেস করে দিই, প্রেস করে দেওয়ার পর এখানে বলতেছে যে আপনি কত ঘন্টা আপনার পেজটি আপনি ব্যবহার করবেন। তো আমি যেটা আপনাদেরকে সাজেশন করবো সেটা হচ্ছে অলওয়েজ ওপেন দিয়ে দিবেন, যেহেতু আপনি কন্টেন্ট ক্রিয়েটরের ক্ষেত্রে এটা ইয়া করতেছেন, সেক্ষেত্রে এটি দিয়ে আপনার জন্য বেটার। তো আমি এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে সেভ বাটনে প্রেস করে দিলাম। সেভ বাটনে দেওয়ার পর দেন আমরা একটু বেগে চলে আসবো। বেগে চলে আসার পর এখানে আরও অপশন রয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড প্রাইস র্যাঙ্ক, ঠিক এই জায়গার মধ্যে যে আমরা প্রেস করি, আমরা এখানে চিপস যে ইয়াটি রয়েছে অর্থাৎ খুব অল্প, ঠিক এটি কিন্তু আমাদের এখানে সিলেক্ট করে দিতে পারি। তো আমি এটি এখানে সিলেক্ট করে দেওয়ার পরে আমি এখানে সেভ বাটনের মধ্যে প্রেস করে দেব। তবে একটা জিনিস খেয়াল করতে হবে, যখন আপনারা এগুলো সিলেক্ট করতেছেন তখন কিন্তু এগুলাতে যে টিক চিহ্ন করে দিয়ে দিবেন, টিক চিহ্নগুলো দিয়ে দিতে হবে। তো আমি টিক চিহ্নগুলো দেওয়ার মানে হচ্ছে যে আপনার এগুলো পাবলিক দেখতে পাবে, আর যদি টিক চিহ্নগুলো না দেন তাহলে কিন্তু পাবলিক দেখতে পাবেন না। তো আমরা এই টিক চিহ্নগুলো দিয়ে দিলাম। তারপরে আপনার যে সার্ভিসের যে এরিয়াটা রয়েছে সেটিও কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি আবারও এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনি যে সার্ভিস যেগুলো মানে দিবেন, অনলাইনে দিবেন না আপনি ডেলিভারি দিবেন না কি দিবেন, সেগুলো কিন্তু আপনি এখান থেকে দিতে পারেন সিলেক্ট করে। তো আমি এখানে অনলাইন দিয়ে দিলাম, যেহেতু আমাদের এটা ভিডিও ক্ষেত্রে ব্যবহার হবে, তাই আমি এটা অনলাইন দিয়ে দিয়ে সেভ করে দেবেন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।